মিনিট। বিভিন্ন রোগ ও রোগ সম্বলিত বিষয় নিয়ে আলোচনা হয় সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে। তাই যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন এবং অনুষ্ঠানটি কিন্তু ঠিক রাত্রি 10টা 10 মিনিটে শুরু হয়ে গেল। তাই যারা এখনও পর্যন্ত জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের প্রতিটি আয়োজনে আপনারা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন। আপনাদের প্রতিদিনের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের স্বাস্থ্য বিষয়ক আয়োজন আজকে সঠিক সময়ে শুরু হয়ে গেছে, এমনকি প্রতিদিন নিয়মিত অনুষ্ঠানটি চলতে থাকে। কাজেই যারা নিয়মিত সময় স্বাস্থ্যকথা চ্যানেলে এসে হাজির হন তাদের প্রত্যেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের শরীরের যাদের ভিটামিন ডি এর অভাবে নিয়মিত ভুগে থাকেন তাদেরকে কিন্তু একটু আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই জয়েন হয়ে যান, দেরি করবেন না, সবাই সঠিক সময়ে এসে হাজির হন, জয়েন করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এখনও যারা হাজির হননি অনুষ্ঠানে হাজির হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন এবং সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ অনুষ্ঠানে সেখানে ভিটামিন ডি সম্বলিত বিষয়ে আলোচনা করব। ভিটামিন ডি যা কিনা ব্রেনের সেল ড্যামেজ হয়ে যাওয়াকে প্রতিরোধ করা, আমাদের বোন ডেন্সিটি যাদের কম এটিকে ডেন্সিটি বাড়িয়ে একটা হেলদি বোন তৈরি করতে বডিতে সাহায্য করে। এছাড়াও ক্যালসিয়াম অ্যাবজর্পশন যাদের কমে গেছে। দর্শক বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আলোচনায় আজকে আলোচনা করব ভিটামিন ডি এবং ভিটামিন ডি সম্বলিত বিষয় নিয়ে। আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আসলে কি কি কারণে হয় এবং ভিটামিন ডি আসলে কি কি ঘাটতির লক্ষণ এবং ভিটামিন ডি এর অভাব হলে কি কি রোগ হয় এ সম্বলিত একটি বিস্তারিত আলোচনা। কাজে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। ভিটামিন ডি একটি অনন্য উপাদান আমাদের শরীরের জন্য।
লেডিস ফার্স্ট টু লিখেছে হ্যালো, হ্যাঁ কেমন আছো? সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে, যারা জয়েন করেননি জয়েন করে ফেলেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা ভিটামিন ডি সম্বলিত বিষয় নিয়ে। ভিটামিন ডি এমন একটি ভিটামিন যা আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেডিস ফার্স্ট টু লিখেছে ভালো আপনি? হ্যাঁ আমি ভালো আছি। সরাসরি অনুষ্ঠান সংযুক্ত যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আলোচনায় সরাসরি যুক্ত হয়ে জয়েন করতে দেরি করবেন না। ভিটামিন ডি এর অভাবে কি কি ঘাটতি হয়, কি কি ঘাটতিজনিত কারণে কি কি সমস্যা হয় সেই সম্পর্কে আলোচনা করছিলাম। ভিটামিন ডি এর অভাবে ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, এছাড়াও বিবর্ণ ভাব, মাথার চুল উঠে যাওয়া, এছাড়াও এর পাশাপাশি ত্বকে খসখসে ভাব তৈরি হতে পারে। রাহাত, এমডি রাহাত, চেম্বার কই? চেম্বার সিরাজগঞ্জ। আপনি কোথায় থেকে বলছেন এমডি রাহাত? যে কথাটি বলছিলাম যে গুরুত্বপূর্ণ, ভিটামিন ডি এর অভাবে আসলে কি কি সমস্যা হয় সে সম্পর্কে কথা বলছিলাম। আসলে ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীরের বোন ডেন্সিটি কমে যেতে পারে, হ্যাঁ আমাদের বোনসে ফ্র্যাকচার হতে পারে। এমডি রাহাত মালয়েশিয়া থেকে সংযুক্ত হয়ে আছে। অসংখ্য ধন্যবাদ রাহাত ভাই আপনাকে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। দেশ থেকে দেশান্তরে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হতে পারেন। নাইদুল হাসেম, ক্যাসে লাইফ স্টাইল বাই ক্যাসে লাইফ স্টাইল, অসংখ্য ধন্যবাদ, নাইস লিখেছে। যে কথাটি বলছিলাম, ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীরের উজ্জ্বলতা ভাব, ত্বকের লাবণ্য ভাব, এছাড়াও বিবর্ণ ভাব, মাথার চুল উঠে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এছাড়াও বোন ডেন্সিটি কমে যাওয়া, ম্যালফরমেশন হওয়া, বোনের ডেন্সিটি কমে গেলে ফ্র্যাকচার হতে পারে, বোনস ফ্র্যাকচার অর্থাৎ হাত পাও ভেঙে যেতে পারে। হ্যাঁ, ক্যালসিয়াম অ্যাবজর্পশন কমে যাওয়ার মতো ঘটনা ঘটে, ব্রেন সেল ড্যামেজ হয়। এছাড়াও ভিটামিন ডি এর অভাবে আরও অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। আমাদেরকে যদি সঠিক পরিমাণে ক্যালসিয়ামকে অ্যাবজর্পশন করাতে আমরা যদি চাই, অর্থাৎ আমরা যদি আমাদের শরীরে ক্যালসিয়াম, যে সমস্ত ক্যালসিয়ামগুলো খাই এটিকে সঠিকভাবে কার্যকারিতা বা ইফিকেসি পেতে চাই, তাহলে আমাদেরকে ভিটামিন ডি গ্রহণ করা প্রয়োজন। এখন কথা হচ্ছে ভিটামিন ডি আসলে আমরা কিভাবে পাবো?
হ্যাঁ বন্ধুরা, ভিটামিন ডি আমরা পাবো অতি সহজে বিনামূল্যে। সেটি হচ্ছে আমরা যারা চাকুরি করি কিংবা লম্বা সময় ধরে অফিসে ডিউটি করি কিংবা কোনো কাজে কর্মরত আছি, লম্বা সময় ধরে ছায়ায় থাকতে হয়, তারা কিন্তু ভিটামিন ডি থেকে বঞ্চিত অবস্থায় আছে। তাদের কিন্তু ক্যালসিয়ামের অ্যাবজর্পশন ভালো হচ্ছে না, শরীর দুর্বল হচ্ছে, হাড় ভঙ্গুর হচ্ছে। তাদেরকে সূর্যালোকে বসার পরামর্শ দেওয়া হয় প্রতিদিন সকাল 10টা থেকে 11টার ভিতরে। আসলে আমাদেরকে হতে হবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন। সকাল 10টা থেকে 11টার ভিতরে আমরা অবশ্যই 15 থেকে 30 মিনিট সময় সূর্যালোকে বসে থাকব। যতটুকু সম্ভব আমাদের শরীরের রৌদ্র লাগানো সম্ভব ততটুকু এরিয়াতে রোদ লাগাবো এবং আমাদের যে সমস্ত অঙ্গে রোদ লাগানো সম্ভব নয় এজন্য আমরা পাতলা সুতি কাপড় পরিধান করব, যাতে করে আমাদের শরীরে যতটুকু সম্ভব সূর্যালোকে অবস্থান করানো সম্ভব হয়। এতে করে আমাদের শরীরে সানলাইট এক্সপোজার হবে, সূর্যের আলো পড়বে এবং সূর্যের আলোতে থাকা আলট্রাভায়োলেট বি, যা কিনা আমাদের ত্বকের উপরে পড়ার কারণে ত্বকের উপরের আবরণে থাকা কোলেস্টেরল, যা কিনা আমাদের শরীরে ভিটামিন ডি এ কনভার্ট করে, এতে করে আমাদের শরীর কিন্তু অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য অর্থাৎ হেলদি একটা লাইফস্টাইলে ফিরতে সহায়ক হবে, ভিটামিন ডি তৈরি হয়। নাইদুল হাসান ভাই ক্যাসেল লাইফস্টাইল লিখেছে, আমার পরিবারের স্বাগতম সবাইকে সৌদি আরব থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারের পক্ষ থেকে আপনি স্বাগতম জানিয়েছেন, আপনাকেও স্বাগতম আমার পরিবারের পক্ষ থেকে। চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা দেশ থেকে দেশান্তরে অধীর আগ্রহে রেগুলার রাত্রি 10টার পর থেকে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে কষ্ট করে যাচ্ছিলেন কিংবা ধৈর্য ধরে অপেক্ষা করছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার প্রামাণ্যচিত্রের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে ভিটামিন ডি এর অভাবে কি কি সমস্যা হয় এবং ভিটামিন ডি এর ঘাটতি আমরা কিভাবে পূরণ করতে পারি, আমরা বিনামূল্যে কিভাবে ভিটামিন ডি সংগ্রহ করতে পারি, সেই সম্পর্কে কিন্তু একটি আলোচনা চলছিল। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা লম্বা সময় ধরে অফিস চলাকালীন সময়ে ডিউটি করেন কিংবা অনেক অংশেই বাধ্য হয়ে লম্বা সময় ধরে আপনাদেরকে একটু সূর্যালোকের বাহিরে অবস্থান করতে হয়, অর্থাৎ অফিসের ছায়াযুক্ত জায়গায় আপনাকে ডিউটি করতে হয়, এরকম দুর্ভাগা কিংবা এরকম একটু বেকায়দার জন্য আপনি কিন্তু সূর্যালোকে অবস্থান করতে পারছেন না। কোনো ভয় নেই, আপনাকেও একটি পরামর্শ দিচ্ছি।
যারা সূর্যালোকে একটু সময় পান না যে বসে থাকবেন, তারা কিন্তু তাদের ঘরের জানালার অংশটি খুলে দিয়ে জানালার ধারের কাছে বসে সূর্যালোকের আলোকে গায়ে লাগাতে পারেন। এর মাধ্যমে আপনার সানলাইট এক্সপোজার হবে, আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে, আপনার শরীরের দেহকোষ ভিটামিন ডি কনভার্ট করার মাধ্যমে আপনার ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হলে আপনার কিছু সমস্যা, শারীরিক অসুস্থতা, হাত পা ব্যথা কিংবা হাতে পায়ের বোনসের ডিফর্মিটি, হেলদি বোনস ফিরে আসতে সহায়তা করবে। এবং যাদের অস্টিওপোরোসিস, অস্টিও আর্থ্রাইটিস জনিত রোগ আছে, অর্থাৎ হাতে পায়ে ব্যথা, বাত ব্যথাজনিত সমস্যার মতো তৈরি হচ্ছে, এ ধরনের রোগকে সারাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা কিন্তু মুঠি মুঠি ঔষধ সেবন করি না বুঝে না জেনে, যদিও আমরা একটু প্র্যাকটিস করলেই কিন্তু ভালো থাকতে পারি, একটু সানলাইট এক্সপোজার করলেই কিন্তু সুস্থ থাকতে পারি, কোনো প্রকার ওষুধ প্রয়োজন হবে না। একটু ব্যায়াম, একটু শারীরিক চর্চা, একটু মেডিটেশন, একটু স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করা, হ্যাঁ, একটু সানলাইট এক্সপোজার করা, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা বাত ব্যথাজনিত সমস্যা থেকে অনেক দূরে থাকতে পারি বিনামূল্যে। একটু স্বাস্থ্য সচেতনতাই পারে একটি মানুষকে সুন্দর সঠিক নিয়মে চলতে সহায়তা করবে এবং সুন্দর আমরা একটা হেলদি লাইফস্টাইলের ভিতরে চলতে পারবো। ধন্যবাদ দর্শক বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত দেশ থেকে দেশান্তরে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিটামিন ডি এর ঘাটতি হলে কিন্তু পেশি সংকোচনজনিত সমস্যা, কিছু রেয়ার সমস্যাগুলো এসে যেতে পারে। এছাড়াও ত্বকে খসখসে ভাব, ত্বকের লাবণ্যতা কমে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি হলে আরও কিছু স্কিন ডিজিজ চলে আসতে পারে। তাই এ ব্যাপারে হতে হবে স্বাস্থ্য সচেতন। যারা প্রচণ্ড পরিমাণে হাতে পায়ের গিরায় গাড়িতে জয়েন্টে ব্যথার জন্য কষ্ট করছেন, তাদের কিন্তু অনেক অংশেই ভিটামিন ডি এর ঘাটতি হয়। তাদের যদি হিস্ট্রি নিলে দেখা যাবে যে তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হওয়ার একটি প্রধান কারণ হচ্ছে তারা কখনোই সূর্যালোকে বসেননি কিংবা সূর্যালোকে সূর্য স্নান কখনোই করেননি। তাই তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে অবশ্যই আপনারা প্রতিদিন সকাল 10টা থেকে 11টার ভিতরের সময়ে 15 থেকে 30 মিনিট সময় সূর্যালোকে সূর্য স্নান করুন, সেখানে বসে থাকুন পাতলা সুতি কাপড় পরে এবং দেহের যতটুকু অংশ রোদ্রে রাখা চলে, যেমন হাত পায়ের কবজি কিংবা মুখমণ্ডল, ঘাড়, পিঠ এবং মাথার অংশটি যদি সূর্যালোকে সূর্য স্নান হয়, এর মাধ্যমেও কিন্তু অনেক পরিমাণে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়।
দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। ভিটামিন ডি এটি কিন্তু অত্যন্ত অত্যন্ত আমাদের শরীরের জন্য উপকারী। এছাড়াও ভিটামিন ডি এর কিছু উৎসর কথা বলবো। কিছু সামুদ্রিক মাছ আছে, এ সমস্ত মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, যেমন স্যালমন ফিশ, তারপরে স্যালমন ফিশ আছে, টোনা মাছ আছে, সামুদ্রিক টোনা মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি বিদ্যমান। হ্যাঁ, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। এছাড়াও আমরা যে সমস্ত মাছগুলো খাই, পুকুর, নদী নালা, খাল বিলের মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। মাছের চর্বিতে প্রচুর ভিটামিন ডি থাকে, যা কিনা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি তেমন কোনো ক্ষতি করে না। এছাড়াও বিভিন্ন প্রকার ক্যান্সার এবং শরীরে হরমোনকে ব্যালেন্স করতে ভিটামিন ডি এর গুরুত্ব অপরিসীম। যাদের যে সমস্ত পুরুষ ভাইদের শারীরিক অক্ষমতা, দুর্বলতা আছে, ভিটামিন ডি কিন্তু খুব ভালো উপকারে দেয়। এছাড়াও টেস্টোস্টেরন হরমোন লেভেলকে স্বাভাবিক একটা ব্যালেন্সে রাখতে খুব বেশি সহায়তা করে। এছাড়াও মেয়েদের ত্বকের উজ্জ্বলতা এবং লাবণ্যতাকে বাড়াতে ভিটামিন ডি এর গুরুত্ব অপরিসীম। মনকে প্রফুল্ল রাখে, শরীরকে প্রাণবন্ত করতে ভিটামিন ডি এর গুরুত্ব অপরিসীম। ভিটামিন ডি আমাদের শরীর সুস্থতা এবং ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে। এছাড়াও ব্রেনের ড্যামেজ সেলকে হেলদি সেলে পরিণত করতে সহায়ক হয়। আমাদের যাদের মেমোরি লস প্রবলেম আছে তাদের কিন্তু ভিটামিন ডি গ্রহণ করলে এ ধরনের প্রবলেম থেকে অনেক অংশেই স্বাস্থ্য সচেতন হয়। হ্যাঁ, এ ধরনের ব্যাপার থেকে হতে পারে আমরা অত্যন্ত সুস্থ। এছাড়াও যাদের ইনসুলিন হরমোন প্রডিউসগত প্রবলেম আছে অথবা ইনসুলিন হরমোন তৈরিতে ব্যাহত হচ্ছে, তারা কিন্তু ভিটামিন ডি গ্রহণ করতে পারেন। এটি খেলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে অনেক অংশেই ভালো থাকা যায়। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আলোচনাটি চলছিল। যারা লাইভ অনুষ্ঠানটি দেখতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখতে পারেননি পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশন ভিডিওটি চলতে থাকবে, অবশ্যই দেখে নেবেন। আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে যে আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কী ছিল সেটি যদি আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে দিতে পারেন তাহলে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রাতের অনুষ্ঠান এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।